সুপ্রিয় দর্শক, বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার 3 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। দর্শক, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু দর্শক আমরা দেখাবো। আলুর বাজার কিন্তু ধসে গেছে, বিক্ষোভ মিছিল শুরু করেছে রাজশাহীতে পলেস্টার। বন্ধুরা, রাজধানী শ্যামবাজারে রয়েছি নিউ বাণিজ্যালয়ে। আমরা সরাসরি ভাইয়ের কাছে, শহীদুল ভাইয়ের কাছে শুনবো আজকের বাজারের কি অবস্থা। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আজকে তারিখ কয় তারিখ?
আজকে আজকে হলো কি আপনার 3 তারিখ, 3 তারিখ সোমবার।
ভাই একটু 3 তারিখ সোমবার। দর্শক, রাজধানী শ্যামবাজারে রয়েছি নিউ বাণিজ্যালয়ে। আমরা একটু শুনবো আজকের বাজারে কয় টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি হচ্ছে। দর্শক ভাই, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা আজকে কোথাকার? এই পেঁয়াজটা
এটা আপনার শিবচর,
শিবচর। শিবচর আজকের বাজারে কত টাকা বিক্রি করছে?
এটা বেশি 40 টাকা, 40 টাকা কেজি
40 টাকা। বর্তমান পেঁয়াজের বাজারে কি অবস্থা?
বর্তমান। কালকে থেকে আজকে একটু কম।
আজকে কম,
হ্যাঁ, আজকে 1-1.5 টাকা কম বাজার।
1-1.5 টাকা কম। মানে এখন বর্তমান কি বিক্রি হচ্ছে কেমন?
বেচা কিনা আজকে একটু ছলো ছলো মতন, এই জন্য একটু দামটা কম। আজকে বাইরে কাস্টমার একটু কম আসছে তো, এখন পরে আবার কি হবে বলা যায় না, পরে হয়তো হইতেও পারে বেচা কিনা ভালো।
এই জন্য দাম কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই যে আরেকটা পেঁয়াজ সাদা, এটা এটা কোথাকার?
ঠিক আছে, এটা বেশি 39 টাকা। এটা হলো কি আপনার এই সিএমবি,
সিএমবি না? এটা হচ্ছে কত টাকা?
39 টাকা।
39 টাকা। সর্বনিম্ন আজকে কত টাকার পেঁয়াজ বিক্রি করতেছেন?
সর্বনিম্ন এই যে আমার কাকার মাল
কাকার মার সর্বনিম্ন না?
25 টাকা বেশি, 25।
কোনটা কোনটা? 25 টাকা।
এই যে
কাকারা তো এবার শেষ হয়ে যাবে এই এত কম দাম।
হুম হুম চিকন চিকন মাল।
চিকন মাল একটু না, 25 টাকা বিক্রি করছেন সর্বনিম্ন।
হ্যাঁ জি,
এই যে পাশে আর একটু দেখতে পাচ্ছি যে পেঁয়াজগুলা,
এটা বেশি 40 টাকা, 40।
এটা কোথাকার?
এটা হলো আপনার শিবচর মাদারীপুর।
শিবচর মাদারপুর। এইটাই মনে হয় সর্বোচ্চ না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশে দেখতেছি আরো পেঁয়াজ ভাই, এগুলা কোথাকার?
এটাও শিবচরের মাল,
শিবচর। এটা কত বিক্রি হচ্ছে?
এটা বেশি 40 টাকা,
40 টাকা। সব 40 টাকা।
40 টাকা। এটা মাল ভালো।
আমরা দেখতেছি রসুন, আজকের বাজারে রসুন কত বিক্রি হচ্ছে ভাই?
রসুন বেশি আপনার 195 94,
195-94 টাকা।
195 94 টাকা।
মানে মোটামুটি তাহলে আজকের বাজারে পেঁয়াজের দাম অনেকটা কমে গেছে না?
কালকে থেকে আজকে একটু কম, জি, মানে দুদিন আগের থেকে আজকে বেচা কেনাটা একটু চলো, দামও একটু কম।
মানে এখন তো ভাই পেঁয়াজ, সব পেঁয়াজের সাইজগুলো একবারে হালি পেঁয়াজের মতো দেখতেছি, কালার
না এখন মোটামুটি খারাপ না, মালের সাইজ ভালো।
সাইজ ভালো, দাম কম।
সব জায়গার মালই একরকম না, ভালো মন্দ মিলিয়েই আছে। ঠিক আছে, তো মালগুলো ভালো।
তবে হচ্ছে বর্তমান মালগুলো ভালো না, কিন্তু দাম কম,
এই পেঁয়াজগুলো আরো 15 দিন আগে উঠান যাইতো, দামের কারণে দেহি বাড়ানি বাড়ানি করতে করতে
এই জন্য মনে করেন যে পাকিয়ে গেছে।
পাকছে হালি
পাইকে গেছে না?
জি জি,
পেঁয়াজের মতো দাদা।
পাকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা দর্শক, বর্তমান কিন্তু বাজারের অবস্থা কিন্তু অনেক করুণ।
ভালো আছেন?
আসলে
এখন মরে গেছে 1500 টাকা মন দেশে কিনা,
কি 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 কাকা?
1500 টাকা মন করে কিনে আনছি, 1500 টাকা মন দেশে দিয়ে কিনছি, পড়ছে 1600 টাকা, 1650 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে দাম করে 35টা 38টা।
আর 16, তাহলে আপনাদের কে মন প্রতি কয় টাকা লস?
মন প্রতি প্রায় 100 টাকা 150 টাকা লস হয়ে যাবো।
100-150 টাকা লস।
হ্যাঁ,
তাহলে সবাইয়ের অবস্থা করুন। আপনারা কি নিজের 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 আবাদ করা এগুলা কেনা?
অবস্থা খারাপ। না আমাগুলি কিনা কেনা
তাহলে কৃষকের অবস্থা কেমন? আপনার যদি 100 টাকা হয়
কৃষকের অবস্থা আরো বেশি খারাপ, আরো খারাপ, জন্মের খারাপ।
পুরা খারাপ।
বেসন লাগাইছে 15,000 16,000 তেমন কিনা,
আর সেই বিক্রি করতেছে কত? ওনারা ওনাদের কাছে কত টাকা বিক্রি কিনছেন?
ওনা কিনছি 1400 1500 টাকা কিনছি আমরা, 1500 1400 কমই, 1500 1450 এইভাবে দাম।
1400। আচ্ছা আচ্ছা, এখন আপনারা বিক্রি করতে আসছেন কয় টাকায়?
40 টাকা করে বাজার বিক্রিতেছে এখন।
এখন তো বাজার জয় টাকা ওই টাকায় দিতে হইব, তাহলে বর্তমান লস।
হ্যাঁ, এটা ঠিক আছে, কাঁচামাল তো বলা যায় না, লস অনেক টাকা লস হবে।
আর দর্শক বন্ধুরা, আসলে কি বলবো, এবার কিন্তু কৃষকের অবস্থা অনেক করুণ। যারা ব্যাপারী রয়েছে ব্যাপারীর অবস্থা করুণ। আমাদের ওই যে কাকার কাছে শুনি, কাকা কি অবস্থা কোন দেখি আপনাদের? পেঁয়াজ নিয়ে আসছেন, এখন কি অবস্থা আপনাদের?
অবস্থা নাই বাবা এবার।
অবস্থা ভালো না? মানে এই পেঁয়াজ কয় বস্তা নিয়ে আসছেন? এই যে পেঁয়াজ
ভেবেছিলাম 30-40 বস্তা,
কত বস্তা?
40
40 বস্তা। তাহলে আপনাদের এখন নিছেন কত? এখন বিক্রি লস হচ্ছে নাকি না সমান সমান?
লস, গাদিটা লস।
পুরা লস। দর্শক সবাইরে কিন্তু লস। দর্শক অন্য ঘরে চলে যাব। আলুর বাজারে কি অবস্থা এখন? শ্যামবাজারে আলুর কত টাকা করে বিক্রি করছে? আলুর বাজার নাকি ধসে গেছে, কৃষকরা আন্দোলন করতেছে। রাজশাহীর কৃষক কিন্তু বিক্ষোভ সমাবেশ করতেছে। আমরা আজকের বাজারে ঢাকাতে রাজধানী শ্যামবাজারে কয় টাকা করে আলু যাচ্ছে আমি সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকের বাজারে নাকি আলুর বাজার একবারে ধসে গেছে। আলু আজকে কত বিক্রি করতেছেন?
আলু রংপুরের আলু 12 টাকা কেজি, 12 টাকা কেজি রংপুরের আলু।
মাত্র 12 টাকা,
আর রাজশাহী আলু 15 টাকা কেজি, জয়পুর আলু রাজশাহী 15 টাকা কেজি।
15 টাকা। এত টাকা নিচে নেমে গেছে আলুর দাম।
জি,
মানে আমরা শুনতেছি যে আলুর বাজারে রাজশাহীতে সেই রকমের মানে বিক্ষোভ শুরু করেছে। ইন্ডিয়াতে যতদিন কয়েকদিন আগে যেমন রাস্তায় আলু ফেলে মিছিল শুরু করে দিয়েছে না, এরকম শুনতেছিলাম।
ইন্ডিয়া আলু এখন আসে না তো,
মানে ইন্ডিয়ায় কিন্তু কয়েকদিন আগে পেঁয়াজের বাজারে এরকম একটা শুরু হয়ে গেছে, রাস্তায় পেঁয়াজ ফেলে কান্নাকাটি। আমাদেরও কিন্তু এরকম রাজশাহীতে শুরু হয়ে গেছে ইন্ডিয়ার মতো অবস্থা। দর্শক আজকের বাজারে শুনবো আলুর দাম কত। এই লাল আলুটা কোথাকার?
লাল আলু রংপুরের,
রংপুরের। এই যে সাদা যেটা,
সাদা এটা হলো আপনার জয়পুরহাট, এটা 14-15।
এটা কত বিক্রি করতেছেন সাদাটা? 14-15। আর এই যে এটা
এটা রংপুর, এটা 12 টাকা, 11-12।
11 টাকা 12 টাকা আলুর কেজি, একবারে পানির দাম। এই যে লালটা কত বিক্রি হচ্ছে আজকে?
লালটা 12-13।
12-13 টাকা। আজকে দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজ কোথাকার?
পেঁয়াজ হলো ফরিদপুর
ফরিদপুরের পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে?
34-35।
34 টাকা 35 টাকা। আজকের বাজারে সর্বনিম্ন কয় টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ?
সর্বনিম্ন আছে 25 টাকা, 25-26।
25-26। আর সর্বোচ্চ
হ্যাঁ, লাল পেঁয়াজ মেহেরপুরের পেঁয়াজ সর্বোচ্চ 37 37।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে এই যে এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা একটু বড় সাইজ, এটা কত বিক্রি করতেছেন?
এটা 36 37।
36 টাকা 37 টাকা। আর সব 25 টাকা যে পেঁয়াজটা বলেন ওটা কই?
এটা আমাদের কাছে নাই, আমার কাছে নাই।
এটা আপনার কাছে নাই না? আপনার কাছে শুধু আলু আর লাল আলু আর পেঁয়াজ, এই দুইটাই আলু এই পেঁয়াজ আছে না?
এটা মেহেরপুরে লাল পেঁয়াজ। জি।
তাহলে আপনার মতে কৃষকরা যে এই অবস্থায় আছে বর্তমানে, এটা সরকারের করণীয় কি বলেন?
কৃষকেরা মাল লাগাইছে, ফসল হয়েছে, কৃষি সরকার কি করবে? সরকার মাল থাকবে কম থাকবে, দাম বেশি হবে।
মানে সার বীজ এগুলো তো অনেক।
মাল আমদানি আছে, কৃষকদের লোকসান কি সরকার টাকা দিবে লোকসান হইলে?
এখন হচ্ছে আপনার মনে করেন যে আমরা দেখতেছি যে সিন্ডিকেট চলতেছে পলেস্টারে যারা রাখে,
না, সিন্ডিকেট কথা হলে ভুল, কলসটা রাখতে দেরি আছে, কলসটা চৈত্র মাসে আলু রাখে, আলু রাখে না এখন।
এখন নাকি দাম বেড়ে গেছে পলেস্টারের। দর্শক, এই হলো আজকের শ্যামবাজারের আপডেট, দেখতে পাচ্ছেন।